অবশেষে কার্যকর হচ্ছে সর্বোচ্চ 10,500 টাকা মহার্ঘ ভাতা। গেজেট প্রকাশ আগামী বুধবার। এ বিষয়ে ইতিমধ্যেই একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘ আন্দোলন, দাবি ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রত্যাশিত মহার্ঘ ভাতা কার্যকর করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী বুধবার 23শে জুলাই 2025 তারিখে মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ হবে বলে নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়। ইতিমধ্যে গেজেটের খসড়া চূড়ান্ত করে অনুমোদনের সকল প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এর মাধ্যমে প্রায় 15 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবনে শুরু হতে যাচ্ছে আর্থিক স্বস্তির এক নতুন অধ্যায়। সরকারি ঘোষণা অনুযায়ী সর্বনিম্ন 8,700 টাকা থেকে 10,500 টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে, যা চলতি জুলাই মাস থেকেই কার্যকর হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস গতকাল এক সংবাদ সম্মেলনে বলেন, এই মহার্ঘ ভাতা কেবল অর্থ নয়, এটি সম্মান, অধিকার ও মূল্যায়নের প্রতীক। নতুন ভাতা কাঠামোর বাস্তবায়নে হবে ধাপে ধাপে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলটির নতুন সদস্য রয়েছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। উচ্চপদস্থ কর্মকর্তারা তুলনামূলকভাবে কম হারে এই ভাতা পেলেও তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী এবং কর্মকর্তারা তুলনামূলক বেশি হারে সুযোগ সুবিধা পাবেন। বৈষম্য দূর করে ন্যায্যতা নিশ্চিত করতেই এই কাঠামো প্রণয়ন করা হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে চরম আর্থিক সংকটেতে পড়ে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল মহার্ঘ ভাতা কার্যকর করার। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত কর্মচারীরা, যাদের সন্তানদের পড়াশোনা, চিকিৎসা, বাড়ি ভাড়া ও নিত্য প্রয়োজনীয় ব্যয়ের ভার দিনে দিনে বেড়েছে, তাদের জন্য এটি এক বড় স্বস্তি। সরকার এই মানবিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে সাহসী ও সময়োপযোগী এই পদক্ষেপ নিয়েছে। অর্থনীতিবিদ ও নীতি নির্ধারকদের মতে, সরকারি কর্মচারীদের আয় বৃদ্ধির ফলে বাজারের ভোক্তা চাহিদা বাড়বে, যা দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত ভবিষ্যতের সরকারগুলোর জন্য একটি নীতিগত উদাহরণ হয়ে থাকবে, যেখানে জনস্বার্থকে প্রাধান্য দিয়ে সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অন্যদিকে বাজেট ঘাটতি ও বৈশ্বিক অর্থনৈতিক চাপ থাকা সত্ত্বেও সরকারের এই সাহসী সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সাধারণ মানুষ। বিশিষ্টজন ও প্রশাসনের অভ্যন্তরে কর্মকর্তারা তারা বলেছেন, দেশের প্রশাসনিক কার্যক্রমের মূল চালিকা শক্তি হিসেবে কর্মরত সরকারি চাকরিজীবীদের ন্যায্য দাবি পূরণ করাই ছিল রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। গেজেট প্রকাশের পরপরই চলতি মাস থেকেই মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের মূল বেতনের সঙ্গে যুক্ত হয়ে প্রদান করা হবে। এতে অনেক পরিবার দীর্ঘদিন পর আর্থিক স্বস্তি পাবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। শেষ পর্যন্ত এটি শুধুই একটি সরকারি চাকরির গেজেট নয়, বরং লাখো লক্ষ সরকারি কর্মচারীর জীবনে এক নতুন সূর্যোদয়ের প্রতীক, যা সম্মান, অধিকার ও দায়িত্ববোধকে সামনে রেখে নির্মিত হয়েছে এক ইতিবাচক রাষ্ট্রীয় সিদ্ধান্ত। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে বিভিন্ন পত্রিকায়। আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।